আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করে আমি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি, রান্নার ভিডিওটি। এইদিকে হচ্ছে দেখলেন হচ্ছে দুন্দুল, সরি ঝিঙা এবং হচ্ছে লাউ কেটে নিয়েছি। লাউটা জাস্ট আমি সাদা করে রান্না করব, শুধু পেঁয়াজ দিয়ে হালকা পেঁয়াজটা ভেজে লাউ আর হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখেন এই যে লাউয়ে ওরকম কোনো মশলাই দিইনি। আর এইদিকে আমি মাছ বসিয়ে দিচ্ছি, মাছে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখেন এই যে লাউয়ের জাস্ট হচ্ছে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম আর ধনে পাতা দিয়ে যে লাউয়ের ফাইনাল লুক এইদিকে। আর এদিকে আমি দেন হচ্ছে পেঁয়াজ আর রসুন, লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আমি ঝিঙা দিয়ে পোয়া মাছ রান্না করবো। এই যে দেখেন ঝিঙা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেন হচ্ছে একটু হালকা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু হালকা যখন সিদ্ধটা হয়েছে দেন হচ্ছে আমি মাছটা ছেড়ে দিয়েছি মাছ। আর এদিকে হচ্ছে চালতা দিয়ে ডাল রান্না করেছি। এখানে আমি আরেকটা হচ্ছে ডাটা পাতুরি যেটা ওইটা করব। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দেখেন এইদিকে এটা ভালোভাবে নিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর একটা স্পেশাল মশলা দেবো এটাকে, দাদা পাতুরিতে খুব মজা লাগে এটা দিলে। রাঁধুনি, যেটা রাঁধুনি বেটে দেন হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আমরা নাহলে ডাঁটা পাতুরির ভিতরে মিষ্টি আলু এবং হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে করে এরকম ছোটো ছোটো করে কেটে, বাসায় ছিল না তাই শুধু জাস্ট ডাঁটাটাই কেটে পাতুরি করেছিলাম একটু ঝাল ঝাল করে। এই যে দেখেন ডাঁটার, এই যে ডাঁটা পাতুরির ইয়েটাই যে আমার রান্নার ফাইনাল লুক। ভালো লাগে থাকে যদি আমার ভিডিওটি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।